রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো সকালে সকাল বাসি সব কাজকর্মগুলো সেরে নিয়েছি, আর ওদিকে ভগবানকে একবার সেবাও দিয়ে দিয়েছি, আবার পরে পুজো করব। আগের দিন তো ছাদে রান্নাঘর আর দুয়ারটা ঝেড়েছিলাম, আর আজকে যে রুমগুলো পরিষ্কার করছি এখন। তো এইদিকে রুমটা তো আমাদের বেশিরভাগ থাকাই হয় না, এই রুমটা খালিই থাকে। তো এই রুমটা এখন আজকে এই যে পরিষ্কার করবো, তো ঝুলটা ঝাড়ছি এখন। তো প্রচুর পরিমাণে ঝুল আর মাকড়সা হয়েছে। এই রুমটা বেশি ব্যবহার করা হয় না, জানলা কপাট এগুলো সবই বন্ধ থাকে, তবুও জানি না কোথা থেকে এত ঝুল মাকড়সা হয়ে যায়। তো মাঝে মধ্যেই ঝাড়া হয়, ঘর পরিষ্কার করা হয়, তবুও ঝুল মাকড়সা প্রচুর ভর্তি হয়ে যায়। আর এই মাকড়সা হওয়া মানেই ঘরে ফাঁদ পড়বে আর গোটা ঘর একদম নোংরা করে দিবে। দেয়াল তো এভাবে ঝাঁটা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিই, কিন্তু কার্নিশে তো আর আমি উঠতে পারবো না, তাই মেয়েকেই তুলি। প্রত্যেক বছর মেয়ে উঠে কার্নিশটা পরিষ্কার করে দেয়। তো আজকেও ওকে উঠিয়েছিলাম, যেহেতু আজকে শনিবার, তো বললাম আজকে স্কুল আর টিউশনে যেতে হবে না, ঘরটা ঝাড়বো পরিষ্কার করবো, আর গদিগুলোও তো রোদে দেবো, বিছানার গদিগুলো, তো সেই জন্য বললাম যে আজকে টিউশন যেতে হবে না। তো সেই জন্য আমাকে হেল্প করেছিল, কার্নিশটা উঠে কার্নিশে পরিষ্কার করেছিল, কিন্তু কার্নিশ থেকে আর কিছুতেই নামতে পারেনি, সে অনেকক্ষণ কার্নিশে বসেছিল। আর আগের বারও ওরকম করেছিল, কার্নিশ থেকে নামতে পারেনি, উঠেছিল ভয়ে ভয়ে, কিন্তু ওর একটা কাকু এসে নামিয়ে দিয়েছিলো, কিন্তু এবারও কিছুতেই নামতে পারেনি। তো আমি বললাম যে আমি আলমারিটা ধরে আছি, চেয়ার ধরে রাখছি, তবুও সে কিছুতেই নামবে না, বলছে আমার কী ভয় লাগছে, কোথায় হাত পা ভেঙে গেলো। তো আবার আমার জায়ের মেয়ে আসলো, দুজনে মিলে তো জোর করে নামালাম। তারপরে নেমে যে দেখো এখানে আমি ঝাড়ছিলাম, তো ওকে বললাম যে এই আলমারিটা মুছে দিতে, তো সেই জন্যে কুলিন দিয়ে যে আলমারিটা মুছে দিচ্ছে। এই ঘরগুলো ঝাড়া মোছা করলে অনেক টাইম লেগে যায়, কারণ ঘরের মধ্যে সব জিনিসপত্র বের করা, আবার মোছামুছি করা, আবার ঘরের ভিতরে ঢোকানো, কেউ একজন থাকলে হেল্প করে দিলে অনেকটাই সুবিধা হয়, তাই মেয়েকে বললাম। তো ওদিকে তো ঝাড়াঝুড়ি কমপ্লিট করলাম। আর যে দেখো বিছানার মধ্যে, তো বিছানার গদিগুলো সব রোদে দিয়ে আসলাম ছাদের মধ্যে। সকাল সকাল একটু রোদটা ভালো বেরিয়ে যায়, আবার ওই প্রত্যেক দিন সেই এগারোটা বারোটার পর থেকে আবার সেই বৃষ্টি আরম্ভ হয়ে যায়, তাই তাড়াতাড়ি যে গদিগুলো রোদে দিয়ে আসলাম, যতটুকু রোদে লাগে তো ততটাই ভালো, না বলে আবার তো পরে বেলার দিকে দিলে বৃষ্টি চলে আসবে। আর অনেক দিন তো গদিগুলো রোদেও দেওয়া হয়নি এই ঘরটার, অনেক দিন আগে দিয়েছিলাম, তারপর এখন আর দেওয়া হয়নি। তো ভাবলাম যে গদিটা একটু রোদে দিয়ে দিই। তো কিছুদিন আগে একবার বৃষ্টি হয়েছিল সামনে, তো জানলার সামনে এই যে সবসময় জানলা না দেখে রাখলেই, খোলা থাকলেই বৃষ্টি ভিজে যায়। তারপরে ওদিকে তো গদিগুলো রোদে দিয়ে আসলাম, আর এখানে আলমারি থেকে সব জিনিসগুলো বের করলাম। কত কাঁচের বাটি দেখো, সব সব আমাকে বিয়েতে দিয়েছিল, গিফট করেছিল, তো বাটিগুলোকে এখনও গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো কয়েকটা ব্যবহার করেছিলাম, আর এখনও অনেকগুলাই কিন্তু কাঁচের বাটি আছে, আর খুব সুন্দর সুন্দর ডিজাইন। মেয়ে বলছে মা তুমি আমাকে যখন বিয়ে হবে তখন দিয়ে দিবে, তুমি তো আর বের করে ব্যবহার করো না, আর কাঁচের জিনিস সবসময় ব্যবহার করলে ভেঙে যাবে তো বলো তো, সেই জন্য সবসময় ব্যবহার করা হয় না। তো যাই হোক, এখানে মোছামুছি কমপ্লিট করে ঝাঁট দিলাম। আর এখানে গামছাটা খুলে ফেললাম, এত গরম লাগছিলো, গামছা পরে আরও বেশি গরম লাগছিলো। তো কী করবো, ঝুল ঝাড়লে গামছা তো মুখের মধ্যে বাঁধতেই হবে, না হলে এত ধুলো নোংরা পড়ে, তো চোখের মধ্যে সব ঢুকে যাবে, চোখে মুখের ভেতরে সব ঢুকে যাবে।
তো ঝাড়াঝুড়ি কমপ্লিট করে ঘরটা মুছে নিয়েছিলাম, পুজো করে স্নান করে রান্না বান্না করলাম। দুপুরে তোমাদের সব আর ভিডিও দেওয়া হয়নি। আর মাছ ধরতে গিয়েছিলাম। আর এখানে দেখো অনেকটা সন্ধেবেলার পরে রাত্রের দিকে তো রান্না করছি, ডাল রান্না করছি। আর বিকেল দিকে ভিডিও দেওয়া হয়নি, এতটা ক্লান্ত ছিলাম ঝাড়াঝুড়ি করার পরে। তারপরে একটু গিয়েছিলাম ওই মাছ ধরতে, আমাদের এখানে তো মাছ পড়ে তোমরা তো জানো, তো মাছ ধরার নেশাটা প্রচুরই আমার। এই যে এখানে দেখো একশোর মতো মাছ পেয়েছি, মেয়ে আর আমি দুজনে মিলে মাছ ধরতে গিয়েছিলাম। তো মাছ ভাজা করেছি, ডাল করেছি, আর এখানে যে ভাত হচ্ছে তো আলু ভাতে দিয়েছি। তো আজকে রান্নাবান্নার মেনু আমাদের এটাই, এটাই দিয়ে খাওয়া হবে। কিন্তু রান্নাবান্না কমপ্লিট হলে তারপরে খাওয়া দাওয়া করবো। তো রাত্রে তোমাদেরকে ভিডিও দেইনি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে দেখো পরের দিন সকালবেলায় তো এই রুমটা আমার বেশি ব্যবহার করা হয়, তো সেই জন্য এই রুমটাও আজকে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রচুর ঝুল হয়েছে দুটো রুমেই, তো আমাদের জানি না কেন এত ঘরে ঝুল হয়। তো ঝুল ঝাড়তে ঝাড়তে আমি পুরো পাগল হয়ে যাব। তো কিছু তো করার নেই, ঘর তো পরিষ্কার করতে হবে, ঘর একদম নোংরা রাখা যাবে না। ঘর নোংরা রাখলে কি আর আমাদের ভালো লাগে? যেখানে থাকি খাই ব্যবহার করি তো সেইটাই যদি নোংরা হয় তো একদম ভালো লাগে না। তো যাই হোক, এখানে ঝুল টুল ঝাড়া কমপ্লিট করলাম, তারপরে চলে আসলাম। দেখো বড় মশাই তো কালকে রাত্রিবেলায় এসেছিলো, তো সে গিয়েছিলো বাজারে, এখানে মাছ নিয়ে এসছে। মাছটা আমি এখন ধুয়ে নিচ্ছি, রান্না কখন করবো তার তো ঠিক নেই, আমার তো এখনও কোনো কাজ কমপ্লিট হয়নি, শুধুমাত্র ঝুলটাই ঝেড়ে ঝাঁটটা দিয়েছি। আর এখনও ঘর পরিষ্কার করব, ঘর মুছবো, পুজো করব, অনেক কাজ আছে, তারপরে রান্না বান্না করবো। তো মাছটা তখন গিয়ে পচে যাবে, তো ভাবলাম যে মাছটা আগে ধুয়ে নিই, তো তারপরে যখন রান্না বান্না করবো তখন ফ্রিজ থেকে বের করে নেব। এখন ফ্রিজে রেখে দেবো মাছটা ধুয়ে। আর এদিকে দেখো কত সবজি বাজার করে নিয়ে এসছে, শাক টাক, তো কখন রান্না করব জানি না, অনেকটাই বেলা হয়ে যাবে আজকে রান্না করতে। তো সবজিগুলোও এখনও গোছাইনি, পরে গোছাবো। আর চলে আসলাম, এই যে দেখো তো এটা বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি, জল দিয়ে ধুয়ে নিয়েছি বারান্দাটা, অনেকটা নোংরা পড়েছে। ঝুল তো দিয়ে পরিষ্কার করেছিলাম, তো আগের দিন রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিলো, তো জল জমেছিলো, তো সেই জন্য ভাবলাম যে বারান্দাটা পরিষ্কার করে দিই জল দিয়ে ঝাঁটিয়ে। আর মাছটা তো ধুয়ে দিয়ে আসলাম, কিন্তু সবজিগুলো গুছিয়ে রাখিনি, ওটা পরে গুছিয়ে নেব। আর যেহেতু জল খাওয়ার খাইনি সকাল থেকে, তো জল খাওয়ার খেয়েছিলাম, তো মুড়ি খেলাম আর শসা দিয়ে খেয়েছিলাম। যেহেতু বড়মশাই চপ নিয়ে এসেছিলো, আমি চপ দিয়ে খাইনি, শসা দিয়ে খেলাম, কারণ চপ তো খাওয়া যাবে না যেহেতু পুজো করব, তো পুজো করব সেই জন্য কোনো আমিষ জিনিস খাওয়া যাবে না যতক্ষণ না পুজো করি। তো সেই জন্য শসা লঙ্কা দিয়েই খেয়ে নিয়েছি। আর তারা বড়মশাই আর দু মেয়ে ওরা চপ দিয়ে খেয়েছে। আর দিয়ে বস্তার মধ্যে কয়েকটা নোংরাও বেরিয়েছে, অনেকগুলো মেয়ের জামা, তো বাতিল জামা ছিল, ওগুলোকেও গিয়ে ফেলে দিয়ে আসবো। তারপরে গিয়ে নোংরাগুলোকে ওদিকে ফেলে দিয়ে আসলাম। আর এখানে দেখো ঘরটা তো আমি আগে থেকে ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর এখন মুছে নেবো ঘরটা, যেহেতু প্রায় এগারোটার মতো বাজে, এখনও ঘরটা মোছানো হয়নি। তো ঘরটা মুছে নিয়ে যাবো ওদিকে স্নান করবো। আর এখন যে পুজো করা হয়নি, পুজো করব, তারপরে রান্না বান্না করব।
আজকে মেয়েকে বললাম রান্না করতে, যে আজকে আমার অনেক দেরি হবে। তো মেয়ে বললো আমি রান্না করতে পারবো না, যেহেতু যে শাক রান্না হবে, তো শাক ডাক তো রান্না করতে এখনও পারে না, তো একটা ঝোল করতে পারে, ওই ডিমের ঝোল, পটলের ঝোল, এগুলাই কিন্তু করতে পারে। শাক ফাক রান্না করতে এখনও পারে না, এখনও শেখেনি, এ ছোটো তো। আর বড়মশাইকেও বললাম যে রান্না করতে, তো সে বললো পারবো না, যেহেতু সে আগের দিন এসেছিলো কিন্তু তার শরীরটা ভালো নয়, তো সে ওই জন্য শুয়ে আছে। আর এই যে মেয়েকে দেখো, আমার মেয়ে জল ভরে দিচ্ছে আমাকে, কাজে হেল্প করে দিল আজকে। তো মেয়ে জল ভরে দিল আমাকে, ছোটো মেয়ে। আর এদিকে আমি পুজো করে চলে আসলাম এই যে। তো এখন রান্নাগুলো বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী রান্না বান্না হবে আজকে। আর এই যে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কী পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। আগে একটু আগে তো খুব জোরে হয়েছিল, কিন্তু এখন একটু কম হচ্ছে। তো সামনে পুজো চলে আসলো, এখনও কিন্তু বৃষ্টি আর শেষ হলো না, বৃষ্টি হয়েই চলছে। এবারে পুজোতেও মনে হয় কিন্তু বৃষ্টি হবে। তো যাই হোক, দেখো এই যে এই সবজিগুলো আমি কিন্তু এখনও পর্যন্ত গোছাইনি, তো সবজিগুলোকে গুছিয়ে নিই, ওদিকে রান্না হচ্ছে, তো ভাবলাম সবজিগুলোকেও গুছিয়ে ফ্রিজে রেখে দিই। আর আগের দিন যে বিছানার গদিগুলো রোদে দিয়েছিলাম, তো আজকেও আবার দিয়েছিলাম। কালকে তো বেশি রোদ খাইনি, কালকে ওই দেওয়ার সময়, রোদে দেওয়ার সময় একটুখানি রোদ খেয়েছিলো, তারপরে বৃষ্টি চলে আসছিলো তিন চারবার। তারপরে আজকেও রেখে দিয়েছিলাম ছাদের ওই সাইডটাতে, তারপরে আজকেও রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে আবার বিছানাটাকে পেতে দিয়ে আসলাম, নাহলে এই বৃষ্টি হলে কিন্তু ভিজে যেত। তো যাই হোক, এখানে সবজিগুলো আমার গুছাইয়ে দিলাম ওদিকে। আর এই যে রান্না বান্না করছি এখন। মাছটা তো ভাজতে বসে দিয়েছিলাম, মাছটাকে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। তারপরে করব মাছের ঝাল। আর আজকে মশলাটা মেয়ে বেটে এনে দিয়েছে, যেহেতু আমার অনেক দেরি হয়ে গিয়েছিলো, তো বললাম ওকে মশলাটা বেটে এনে দিতে। ও মশলাটা বেটে এনে দিয়েছিলো, তো অনেকটা ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে, নাহলে কিন্তু আরও দেরি হতো রান্না বসাতে। প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজে রান্নাটা বসিয়েছি, তো ওরকমই হবে হয়তো, ঠিক করে আমি ঘড়িটা দেখিনি। তো যাই হোক, মাছের ঝালের মশলাটা এখন কষিয়ে নিচ্ছি, জিরে সরষা পোস্ত আদা বাটা দিয়ে মাছের ঝালটা করছি। আর আমার ছোটো মেয়ে দেখো, যেহেতু আজকে তো রবিবার, তো বড় মেয়ে ছোটো মেয়ে দুজনেই ঘরে আছে, মেয়ে ওদিকে সাইডে খেলছে, তো কী আর করবে, আমার সামনে বসে বসে বক বক করছে আর খেলছে। তো একটু আগে পড়তে বসছিলো, ওর ড্রয়িংয়ের কাজ দিয়েছিল, তারপরে টিউশনের হোমওয়ার্ক দিয়েছিলো, ওগুলো সব করে নিয়েছে। আর আমি স্নান করার আগে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ কয়েকদিন ধরে তো ঘর ঝাড়াঝাড়ি করছিলাম, তো নিজে নিজেই একা একা স্নান করছে, ভালো করে তো তেল সাবান মাখতে পারেনি, ওই নিজের মতো করে স্নানটা করেছিল। তো আজকে শ্যাম্পু সাবান করে স্নান করিয়ে দিলাম। আর এখন খেলছে। আমি যে রান্না করছি, তো মাছের ঝালটা হয়ে গেছে, এখানে মাছের ঝালটাকে নামিয়ে নিলাম। তারপরে করব মূলো শাকের তরকারি। তো মূলো শাক নিয়ে এসেছিলো বড়মশাই, একদম নরম মূলো শাক, তো দু আঁটি নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে ভাজা করলে, তো ভাজা করলে তো একদম কম হয়ে যাবে, সেই জন্যে ভাবলাম চচ্চড়ি করি, মূলো শাক আলু বেগুন দিয়ে সবজি করলে বেশ অনেকটাই হবে। আর ওদিকে ভাতটা তো হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নিলাম। আর এখন শাকের চচ্চড়ি করব, তাই জন্য এই যে সবজিগুলোকে দিয়ে দিলাম। তো সবজিগুলো দিয়ে ভাজা করে নেব, তারপরে চচ্চড়িটা করব।
আর আজকের সবজিগুলো সব বরমশাই কেটে দিয়েছিলো বাজার থেকে এসে, তো বললাম আমার দেরি হবে রান্না বান্না করতে, তুমি সবজিগুলো কেটে দাও। তো সেই জন্যে সে শাকটাও বেছে দিয়েছিলো। আর আজকে শাকটা বেশ ভালো ছিল, পরিষ্কার, কোনো পোকা থাকেনি, তো শাকটাও কেটে দিয়েছিলো। আর এখানে যে সবজিগুলো চচ্চড়ি হবে তো সেগুলো কেটে দিয়েছে, কিন্তু আলু কাটেনি, তার আলু কাটতে সে ভুলে গিয়েছিলো। আমি এসে আবার আলুটা কাটলাম, কেটে যে রান্নাটা বসিয়ে দিয়েছি তারপরে। আর আজকে রান্না করতে গিয়ে দেখি হলুদ ছিল না, তো একদমই মনে ছিল না যে হলুদ নেই বলে। তো কয়েকদিন ধরে যে ঘর ঝাড়াঝুড়ি করছিলাম, কোথাও বেরোনোও হয়নি, তো সেই জন্য হলুদটাও আনা হয়নি আর খেয়ালও ছিল না। আর এখন এই যে একটার মতো বাজে, তো সব দোকানদানি বন্ধ। যেটা আছে ওটা দিয়ে আজকে হয়ে যাবে, কিন্তু আর কালকে হবে না, বা রাত্রে রান্না করলে ওটাও হবে না। তো যেটা আছে ওটা দিয়ে এখন রান্নাটা করছি, তারপরে আনা হবে। তো যাই হোক, মশলাগুলো দিয়ে যে কষিয়ে নিলাম সবজিগুলোকে ভালো করে। আর এখানে তারপরে যে শাকটা দিয়ে দেবো। এই মূলো শাকটা কিন্তু অনেক দিনই খাওয়া হয়নি, আর শাকটা নিয়ে এসেছিলো একদম নরম, তো কচি শাক একদম। আর শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর শাকটা খুব সুন্দর, কিন্তু দামও মনে হয় অনেক নিয়ে এসে, তো আমি জানি না কত করে নিয়ে এসে, তো আমি তো জানি না, তো জিজ্ঞেসও করা হয়নি। তো যাই হোক, এখানে যে শাকটাকে কষিয়ে নিয়েছি। আর শাকের মধ্যে প্রচুর পরিমাণে কাদা ছিল, বালি ছিল, সেটাকে ভালো করে জল দিয়ে অনেকক্ষণ ধরে ধুলাম, তারপরে রান্না করছি। নাহলে একদম বালি কিচকিচ করবে, তো খাওয়াই যাবে না। তো অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, তারপরে ধুয়েছি। এই শাকের সবজিটা হলে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তাই বড় মেয়েকে বললাম স্নান করতে, সে এখন স্নান করছে। তো এই যে সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন তো ফোড়ন দিয়ে নিয়ে নেব। একশো মুড়াই করিনি, এখন এই যে ফোড়নটা দিয়ে দেবো। তো সবজিটা আমার হয়ে গেছে। আর এখানে একটু চিনি দেবো, চিনিটা দিলে শাকটা বেশ মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। আর মূলো শাক তো খুবই জলসা টাইপের হয় একটু, তো সেই জন্য চিনি দিয়ে ভালো করে যে মিশিয়ে নিলাম। আর রান্না করছি এখনও প্রায় দেড়টার মতো বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর রান্নাটা কমপ্লিট করেই খেতে বসবো। মেয়ে ওদিকে বলছে আমাকে খিদে পাচ্ছে। তো এই যে রান্না বান্না কমপ্লিট করলাম, বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। সবাইয়ের ভাতটা বেড়ে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া করব। আমি তো এদিকে ভাতটা বাড়ছি, আর ওদিকে মেয়েকে পাঠালাম ওর বাবাকে ডাকতে, তো সে এখনও ঘুমাচ্ছে। তো তাকে বললাম যে ভাত খাওয়ার কথা, সে এখনও স্নানও করেনি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো সবাইকে টাটা।